সকাল সকাল হাতে ইয়া বড় একটা ফুলকপি নিয়ে ঢুকে পড়েছি কিচেনে। বানাবো ফুলকপি দিয়ে ডিমের ডালনা। শীতকালে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। প্রথমে ফুলকপিটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আর ফুলকপিটা এতটাই ঠাসা ছিল যে এটা কাটতে অসুবিধা হচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না কোন দিক থেকে কাটবো। যাই হোক, দেখুন ফুলকপিগুলো এরকম একটু বড় বড় টুকরো করে কেটে একবার ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট দু থেকে তিন মিনিট মতো এই ফুটন্ত গরম জলের মধ্যে ফুলকপির টুকরোগুলোকে রাখবো। এতে কপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। খেয়াল রাখতে হবে ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ করতে হবে না এই সময়, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট কিন্তু তার জন্য যথেষ্ট। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এই ফুলকপির টুকরোগুলো আমি গরম জল থেকে তুলে নেব। এরপর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল। প্রথমেই এতে বেশ খানিকটা বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই রান্নায় বড়ি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি তো যখনই এই ফুলকপি দিয়ে ডিমের ডালনা করি বড়ি অবশ্যই দেওয়ার চেষ্টা করি। যাই হোক, বড়িগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর এই যে বাকি তেলটা রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভালো করে ভেজে নেব। আর ডিমের গায়ে কিন্তু আমি একটু করে চিড়ে দিয়েছি। তেলের মধ্যে নুন হলুদ না দিয়ে আপনারা ডিমের মধ্যেও নুন হলুদ মাখিয়ে ডিমগুলোকে ভেজে নিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ডিমগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখুন ডিমগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি এবং আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের, সাথে ছটা ডিম আর দু মুঠো মতো বড়ি নিয়েছি। আলুগুলোকেও দেখুন খুব সুন্দর করে ভেজে আমি তুলে নিচ্ছি। তারপর এই যে বাকি তেলটা রয়েছে এতেই ফুলকপিগুলোকেও ভেজে নেব। ফুলকপিটা সবটা একসাথেই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফুলকপিটা ভাজার সময় সামান্য একটু নুন ছিটিয়ে দিচ্ছি। তো ফুলকপিটা ভাজতে তো একটু সময় লাগবে, যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা বানানোর জন্য একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে চার টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। সাথে নিয়েছি দুই ইঞ্চ মতো আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি। এর সাথে রেগুলার কিছু গুঁড়ো মশলা দেব, নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো নিয়েছি। এগুলোকেও মিক্সার জারে দিয়ে দিচ্ছি, সবটাই একসাথে একদম মিহি করে বেটে নেব। আর এদিকে এতক্ষণে দেখুন ফুলকপিটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো আমি এবার কড়াই থেকে ফুলকপির টুকরোগুলো তুলে নিচ্ছি। তারপর এই কড়াইতেই বাকি রান্নাটা করব, তার জন্য আরো দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো থেতো করা ছোট এলাচ এবং দু টুকরো দারচিনি, তার সাথে দুটো তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা এবং এক চা চামচ মতো গোটা জিরে।
ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা, মানে ওই যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে গুঁড়ো মশলা যেগুলো দিয়ে পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিচ্ছি। আর এই রান্নাটায় আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করি না, আমার মনে হয় পেঁয়াজ রসুন দিয়ে এই রান্নাটা করলে এর টেস্ট অনেকটা কমে যায়। যাই হোক, মশলাটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো তো এখনো সেদ্ধ করা নেই, তো মশলা কষতে কষতে আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে মশলাটা আমি আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে, মানে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে ফুলকপিটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যদি দেখেন মশলাটা শুকনো হয়ে গেছে, কষাতে অসুবিধা হচ্ছে, তাহলে একটু করে কিন্তু গরম জল অ্যাড করতে পারেন, অল্প অল্প করে। আমি পাশের বার্নারেই একটা সসপ্যানে কিছুটা মটরশুঁটি সেদ্ধ করতে বসিয়েছি জলে, তো সেই জলটাই আমি এখানে ব্যবহার করছি, আর ওই জলটাই গ্রেভির জন্য আমি এখানে ব্যবহার করব। তো ফুলকপিটা দেওয়ার পর মশলার সাথে আরো তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আমি এটা ভাত দিয়ে খাওয়ার জন্য তৈরি করছি, তাই একটু গ্রেভি রাখবো, তাই জলটা সেরকম পরিমাণেই দিচ্ছি। প্রথমে আমি পুরো জলটা এখানে দিইনি, আগে একটু ভালো করে মিশিয়ে দেখে নিচ্ছি, তারপর মনে হলো আরো একটু জল লাগবে, তাই পুরো জলটাই দিয়ে দিলাম। এখানে মোটামুটি আমি তিন কাপ মতো জল দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে ফুলকপি আলু সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম এবং ভেজে রাখা বড়িগুলো। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দু তিন মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না হতে দেব। দু তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি একটু জ্যাগারি পাউডার নিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। সাথে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো এবং এক টিস্পুন মতো ভাজা মশলা গুঁড়ো দিয়েছি। ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর খুব সামান্য পরিমাণে ছোট এলাচ এবং দারচিনি। সমস্ত কিছুকে একসাথে শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে আধ ভাঙা করে এখানে ব্যবহার করেছি। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় দু টুকরো আলু আমি এভাবে একটু গলিয়ে দিচ্ছি, এতে গ্রেভিটা যেমন একটু গাঢ় হবে, সাথে গ্রেভির টেস্টও কিন্তু অনেকটা বাড়বে। আর সবশেষে দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। দেখুন ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটা তো আমি আগেই চেক করে দেখিয়ে দিলাম। তো আমাদের রান্না কিন্তু এখানে একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে দেব। গরম গরম ভাত দিয়ে হোক অথবা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। জানি অনেকের কাছেই ভীষণ পরিচিত একটা রেসিপি এটা, তাও যদি কেউ না ট্রাই করে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা বরাবরের মতো লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।